প্রিয় ভাইরা, মা বোনেরা, সন্তানের চেহারার দিকে তাকিয়ে শুধুমাত্র কোরআনে বর্ণিত আল্লাহ রাব্বুল আলামিনের শেখানো ছোট্ট এই দোয়াটি 11 বার পড়বেন। সন্তান কোনোদিন আপনার সঙ্গে বেয়াদবি করবে না, সন্তান কোনোদিন খারাপ হবে না, অবাধ্য হবে না, খারাপ ছেলেদের সাথে মিশবে না। সন্তানকে আপনি যেভাবে বলবেন আপনার ওই সন্তান ঠিক সেভাবেই চলবে, মা বাবার ভক্ত হয়ে যাবে, মা বাবার ইজ্জত সম্মান রক্ষা করে চলবে ইনশাআল্লাহ তাআলা। প্রিয় ভাইরা, মা বোনেরা, শুধু তাই নয়, আপনি এই দোয়াটি পড়ে আপনার সন্তানের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেই দোয়া করবেন, যা কিছু বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আপনার দোয়াটাকে কবুল আর মঞ্জুর করে নেবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, মা বোনেরা, আজকাল দেখা যায় মা বাবা সন্তানগুলোকে অনেক টাকা পয়সা খরচ করায়া করায়া লেখাপড়া করাইয়া শিক্ষিত বানায়, আর ওই সন্তান যখন উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে যায়, এরপরে ওই সন্তানের ঘরে এই বৃদ্ধ মা বাবার জায়গা পর্যন্ত হয় না। পরিশেষে ওই উচ্চ শিক্ষায় শিক্ষিত সন্তান মা বাবাকে পরিশেষে বৃদ্ধাশ্রমে রেখে যায়। নাউজুবিল্লাহ। এজন্যে কোরআনে বর্ণিত এই দোয়াটি যদি আপনার সন্তানের চেহারার দিকে তাকিয়ে দোয়াটি পড়তে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনার ওই সন্তান নেককার হবে, সালেহ হবে, কোনোদিন আপনার সঙ্গে বেয়াদবি করার দুঃসাহস করবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, কোরআনের আমল কখনো বৃথা যেতে পারে না। কোরআন দিয়ে আমল করবেন, তাহলে অবশ্যই এই কোরআনের প্রভাব আপনার সন্তানের উপর পড়বেই পড়বে ইনশাআল্লাহ। আপনার সন্তান যদি ছোট হয়, তাহলে আপনার সামনে বসায়া বসায়া আপনি এই আমলটি করবেন। আর সন্তান যদি বড় হয়ে যায়, তাহলে সন্তানের চেহারার দিকে তাকিয়ে এই দোয়াটি পাঠ করবেন। আর সন্তান যদি বিদেশে থাকে, দূরে থাকে, তাহলে আপনি সন্তানকে মোবাইল ফোনের মাধ্যমে ভিডিও কলে রেখে তার চেহারার দিকে তাকিয়ে এই দোয়াটি পাঠ করবেন। ইনশাআল্লাহ সন্তান আপনাকে টাকা পয়সা দিবে, খরচ দিবে, সন্তান আপনাদের প্রতি তার ভালোবাসা মহব্বত অনেক বেশি বেড়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি বসে এক নম্বরে তিনবার ছোট্ট ইস্তেগফারটি পাঠ করবেন। এইভাবে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে দুই নম্বরে আপনারা নামাজের দুরূদ, দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করবেন। তারপরে সর্বশেষ এই ছোট্ট দোয়াটি চেহারার দিকে তাকিয়ে সন্তানের 11 বার পাঠ করবেন। সেই দোয়াটি হলো রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। সন্তানের জন্য পড়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে নেককার সালেহ সন্তান দান করেছিলেন। অতএব আপনি যদি পড়েন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সন্তানকে নেককার বানাবেন, সালেহ বানাবেন, সৎ বানাবেন, কখনোই সে আপনার সঙ্গে বেয়াদবি করবে না ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন। অবশ্যই আপনার সন্তানের উপরে এই আমলটি করার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আমলটি করার তৌফিক দান করুন, আমিন।